কারোর জন্য খুব বেশি মন কেমন করার সুযোগ কখনো মনকে দিতে নেই। এতে অভ্যেস গড়ে ওঠে, মন খারাপের অসুখ বাড়ে, দীর্ঘশ্বাসগুলো হু হু করে বুকের ভেতর ঘুরপাক খায়, ঘুম উড়ে যায়, দুশ্চিন্তায় মাথা ভার হয়, কালশিটে জমে চোখের নিচে, চেহারায় নেমে আসে রাজ্যের সব মলিনতা। এরপর চারপাশ জুড়ে পৃথিবীর সমস্ত নীরবতা। তাই আগ বাড়িয়ে কাউকে বুকের ভেতর ঠাঁই দিতে নেই। গোপন কথা, বুকের ব্যথা সবটা বলে ফেলো না। ঘুমিয়ে পড়ার আগে কিংবা জেগে ওঠার পরে নিয়ম মাফিক কাউকে মনে করো না। সময়ে অসময়ে নানা বাহানায় কল দিয়ে কথা জুড়ে বসো না। জ্বরের রাতে তাকে মনে করে মুচকি হেসো না। এতে ওই মানুষটার খুব বেশি কিছু না হলেও সবচেয়ে বেশি যার ক্ষতিটা হবে সেটা শুধু তোমারই। মনে রেখো, আজ হয়তো তোমার জন্য তার হাতে সময় আছে, কাল তো নাও থাকতে পারে। তখন তুমি কি করবে? পারবে তো নিজেকে সামলাতে? পারবে না, বরং ভেঙে যাবে পুরোপুরি। সর্বনাশ ডেকে আনবে নিজেই নিজের। তাই কয়েক ইঞ্চি দূরত্ব বজায় রেখেই না হয় চলো। এতে মন সাময়িক খারাপ হলেও দীর্ঘমেয়াদী অসুখ থেকে তো বেঁচে যাবে। তাই কাউকে কখনো বেশি কাছে আসতে দিও না। নিজেই নিজেকে ভালো রাখতে শিখো।